Hello everyone, welcome to our another blog. আমরা শরীয়তপুরের দ্বিতীয় পর্ব আপনাদেরকে এখন দেখাবো। আমরা নড়িয়ার সেই পদ্মা নদীর পাড়ে আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পদ্মা নদীর সেই অপরূপ সৌন্দর্য।
গাইস, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা নড়িয়া পদ্মার পাড় আছি। আমাদের পাশে অনেক ছোটখাটো রেস্টুরেন্ট আছে এবং বিশাল বড় পদ্মা নদী দেখতে পাচ্ছেন আপনারা।
এতক্ষণ দেখলেন পদ্মাপাড়ের সেই অপরূপ সৌন্দর্য। পরবর্তীতে আমরা একটি অটোরিকশার মাধ্যমে আমরা হজরত মনির শাহর মাজারের উদ্দেশ্যে যাত্রা করি। এখন দেখতে পাবেন আপনারা সেই হজরত মনির শাহের সেই মাজার। তো মাজারে কিছু রেস্ট্রিকশন থাকায়, ভিডিও রেস্ট্রিকশন থাকার জন্য আমরা সম্পূর্ণ ভিডিও পেতে পারিনি। তো কিছু কিছু ভিউ আমরা নিতে পেরেছি। তো আপনারা দেখতে থাকুন সেই মাজারের দৃশ্য। মাজারের ঘোরাঘুরি শেষ করার পর আমরা পুনরায় সেই অটোরিকশা দিয়ে আমরা আবার সুরেশ্বর মাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যাত্রাপথের সেই ভিডিও, আমাদের সাথেই থাকুন। ফাইনালি আমরা এখন আসছি সুরেশ্বরী মাজারে। তো অনেক বড় মাজার, তো আপনাদেরকে এখন দেখাবো সেই মাজারের দৃশ্য। দেখতেই পাচ্ছেন সেই সুরেশ্বর মাজারের অপরূপ সৌন্দর্য।
মাজার ঘোরার পর আমরা আমাদের মেন গন্তব্যস্থান শ্রী শ্রী রাম ঠাকুর মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং রাম ঠাকুর মন্দিরের প্রবেশ পথটা খুবই সুন্দর, দুই পাশে নদী এবং ধান ক্ষেত, খুব চমৎকার দৃশ্য। চলুন দেখা যাক রাম ঠাকুর মন্দিরের সেই ভিতরের অপরূপ সৌন্দর্যগুলা।
হ্যালো গাইস, আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে কার্তিকপুর রাম ঠাকুরের মন্দিরে। ঠিক আছে, আপনারা এখনই দেখতে পারবেন সেই রাম ঠাকুর মন্দিরের অপরূপ সৌন্দর্য।
এটা হচ্ছে সেই মন্দিরের চূড়া, শ্রী শ্রী রাম ঠাকুরের মন্দির। তো দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাম ঠাকুরের মন্দিরের সেই মঠ এবং মন্দিরের চারপাশের দৃশ্য খুবই সুন্দর। এছাড়াও মন্দিরের চারপাশের গাছপালা এবং গাছের ফুল, বড় বড় পুকুর, সবুজ পরিবেশ মনকে এক অন্যরকম আনন্দ দেয়। দেখলেন সেই শ্রী শ্রী রাম ঠাকুর মন্দিরের অপরূপ সৌন্দর্য। তো এখানেই ছিল আমাদের আজকের যাত্রা। পরবর্তী।